ডিবি হারুন আঠাশে অক্টোবরের ঘটনাকে কেন্দ্র করে আমাকে এই প্রেস ক্লাবের সামনে থেকে, রাজপথ থেকে উঠিয়ে নিয়েছে। আমি ঘর থেকে গ্রেপ্তার হওয়ার নেতা নয়, ঘর থেকে হুঙ্কার দেওয়ার নেতা নয়, ভিডিও বার্তা দেওয়ার নেতা নয়। আমি রাজপথ থেকে দশজন পারি, পাঁচজন পারি, একশো জন পারি, আমি অবরোধের সমর্থনে বিক্ষোভ করেছি, বুক ফুলিয়ে গ্রেপ্তার হয়েছি। আমি বলতে পারবো আমি ছিলাম ফ্যাসিস্টের বিরোধী সবচেয়ে বড় যোদ্ধা, কিন্তু আমি সেটা দাবি করি না। কেন করি না জানেন? আবারও বলছি, আমাদের ভাগ্য খারাপ, আমাদের ভাগ্য খারাপ, আমাদের ভাগ্য খারাপ। কারণ আমরা জনগণের কথা কেউ ভাবি না। যদি আজকে সবচেয়ে বেশি যোদ্ধা হয়, তাহলে গণমাধ্যম কর্মীরা, এবং সবচেয়ে বেশি যদি নির্যাতিত হয় গণমাধ্যম কর্মীরা হয়েছে, অবহেলিত হয়েছে। কারণ তারা যদি সেদিন জীবনের ঝুঁকি নিয়ে প্রচার প্রচারণা যদি না করত, তাহলে জুলাই আগস্টের মতন সেই দিনগুলো আজকে আমরা পেতাম না। আমরা অনেকে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার মতন হাসিনার বিরুদ্ধে তৌফিক ছিল না। আমরা অনেকে ভিডিও বার্তা পাঠিয়েছি প্রবাসীর কাছে, আর সেই প্রবাসী প্রবাস থেকে ভিডিও বার্তা যখন সোশ্যাল মিডিয়াতে ছেড়েছে, আমরা শেয়ার করেছি। আমরা এখন অনেকে বড় বড় কথা বলি, লেকচার দিই, তখন গুপ্তা কারো ছিল না। আমরা সেই প্রবাসীদের জন্য সামান্য একটি এয়ারপোর্টের নিরাপত্তা এখন দিতে পারিনি। কিছুদিন দিয়েছে, সোশ্যাল মিডিয়াতে এসেছে, সাংবাদিকদের গণমাধ্যমদের অ্যাক্টিভিটি নিয়েছে, আপনারা বাহবা দিয়েছেন। কিন্তু এখন দেখেন বিমানবন্দরে অনেক প্রবাসী ভাই আছেন, বোন আছেন, তাদের লাগেজ খুঁজে পায় না, তাদের জীবনের নিরাপত্তা নাই। তারা বিমান থেকে নামার পরে তাদের পাসপোর্ট আটকা দেওয়া হয়, তাদের বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়। তাহলে আমরা তো এই গণমাধ্যমের স্বাধীনতা সঠিকভাবে দিতে পারি নাই, প্রবাসীদের নিরাপত্তা দিতে পারি নাই। হাফ লিটারের মান বোতল যারা খাচ্ছেন, এর পানিতে সংস্কার করতে পারে না। এক বোতল পানির দাম বিশ টাকা রাখা হচ্ছে, এখানে কি পরিমাণ ইনভেস্ট আছে বলেন? তাহলে এই সরকারের দ্বারা আপনি কি মনে করেন একটি সুষ্ঠু নির্বাচন হবে? কখনো হবে না। আমি গণমাধ্যম হয়তো অনেকভাবে এটাকে কাটছিট করতে পারেন, তবে অনুরোধ হলো, আমি নিরীহ মানুষ, বিপদে হাসিনার আমলে অনেকবার পড়েছি, এই সময় আর বিপদে আমাকে রাখেন না ভাই। শুধু এতটুকু বলি, সবাই বলছেন সবাই বলছেন নির্বাচন নির্বাচন। ভাই আমার কেন জানি মনে হচ্ছে যেভাবে চতুর্পাশে তৃণমূল পর্যায়ে ষড়যন্ত্রের গন্ধ, ক্ষমতার গন্ধ, লোভ লালসা ছড়িয়ে পড়েছে, কেউ কাউকে ছাড় দিতে রাজি না। তাহলে আমার মনে হয় নির্বাচন অনেক দূর, নানার বাড়ি আরো বহুদূর। সবাই মাথায় রাখবেন, যদি আমরা বাস্তবে বাস্তবে ঐক্য চাই।
তাহলে এখানে যতগুলো পলিটিক্যাল পার্টির চিফ আছেন, তাহলে সবাই মিলে একটা দল করি, কেউ কিন্তু ঐক্য আপনারা করবেন না। আসুন আপনারা সবাই মিলে একটা দল করেন, শপথ নেন, আমি ওই দলে যোগদান করবো, আমি আমার দল করবো না। কিন্তু আমরা তো সবাই পার্টির চেয়ারম্যান হতে চাই, সবাই দল হতে চাই, সবাই নেতা হতে চাই, তাহলে কিভাবে আপনি সঠিকভাবে নির্বাচন আশা করেন? এখানে হয়তো অনেক নেতৃবৃন্দ আছেন, আমার কথা অনেকে রাগ করবেন, এত কষ্ট করে দাওয়াত করেছেন। ভাই, আপনাকে আমাকে সবাইকে মৃত্যুবরণ করতে হবে, নিজের বিবেককে জাগ্রত করতে হবে। আমি যে প্রেস ক্লাব থেকে বের বের হয়ে যাব সেটার গ্যারান্টি নেই। কাজে সামনে যদি লক্ষ্য রাখেন, জনগণের কল্যাণে কাজ করবেন, তাহলে আসুন শপথ গ্রহণ করি, শপথ পাঠ করি, এই দেশকে সত্যিকার অর্থে আমরা কিছু।